আমার পক্ষ থেকে আপনাকে কয়েকটা টাকা হাদিয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শো। তাহলে কত হইল? এক দুই তিন চার পাঁচ, একশো দুইশো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক হাজার টাকা। এক হাজার টাকা খুব কম, খুব কম। তারপরে আমার পক্ষ থেকে এটা আপনার, আপনাকে হাদিয়া, এই এক হাজার টাকা। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
নেন, এইটা আপনার, রাখেন। হ্যাঁ, ওইভাবে থাক, হাতে থাক। খুব জামাই মারা গেছে কত বছর?
তা ধরো বিশ বছর হতে গেল।
জামাই মারা গেছে বিশ বছর।
হ্যাঁ।
আপনার কি কোনো সন্তানাদি আছে?
না, শুধু চারি ভাই বোনই রয়েছে, ভাই দুটো আর বোন দুটো, মা বাপ কেউ নেই।
মা বাপ নেই?
না।
আবার আমার জামাই মারা গেছে বিশ বছরের উপরে।
হ্যাঁ, উপরে।
আপনার কোনো ছেলে সন্তান নেই?
না।
কোনো মেয়েও নেই?
না।
আপনার, আপনি থাকেন কোথায়? আমার জামাই ভিটায় নাকি? জামাই জায়গা, জামা জমি জায়গা এসব কিছু আছে?
হ্যাঁ, ওইখানে থাকি। হ্যাঁ, ওইখানে থাকি। ভিটেটা আছে তা আমার নামে না, আমুল দিন ধরো হয়েছে। তো লোক বাসা তোমার ওই জামাইয়ের নামে বইলে তাই একটু আমি রয়েছি।
ও, তার মানে ও, তার মানে যে আপনি মারা গেলে জমি তাদের হয়ে যাবে, তার আর কোনো সমস্যা না।
হ্যাঁ, তাই হয়ে যায়। হ্যাঁ।
কিন্তু আপনার দেখার মতো তো সেরকম কেউ নেই। আপনার দেখে কেউ?
না, না, কেউ দেখে না।
আপনার সংসার খরচ এসবগুলো কেউ দেয় না সেইভাবে?
ও হাজার না, কেউ দেয় না। ও একটু ফিতের মতো হয়, তাই এইভাবে করে চলে।
ফিতরা টিতরা দেয় মানুষ, সেই সব নিয়ে চলেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই আমি যে এই ছোট অল্প কয়টা টাকা আপনাকে দিলাম, আপনি আমার প্রতি কি অসন্তুষ্ট না খুশি?
হ্যাঁ, না, আল্লাহ খুশি।
আমার যেরকম মনে করেন টাকা পয়সা আছে সেরকমই আপনাকে দিলাম মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ একটু দোয়া কর।
আপনি দোয়া করবেন। আর মনে করেন যদি কেউ আপনার টাকা পয়সা দেয় তাহলে আপনি কি নেবেন, সেটা গ্রহণ করবেন? মনে করেন এই যে আপনার ভিডিওটা বানাচ্ছি, বুঝছেন, এই ভিডিওটা দেখে আমার দেশ থেকে কিংবা প্রবাস থেকে যদি কোনো ভাই কোনো বোন যদি আপনাকে সাহায্য করে, টাকা পয়সা দেয়, তা আপনি কি নেবেন?
হ্যাঁ। এখন আপনি যা বলবেন তাই, যদি বলো যে নেওয়া যাবে না, নেবো না।
আর যদি কেউ আপনার সাহায্য করে যে টাকা দেবো, অসহায় মানুষ কেউ দেখার নেই, স্বামী সন্তান নেই, তাহলে তো নিতেই হবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর হাদিয়া তো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত, সেই হিসেবে তো আপনাকে নিতে হবে, নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ।
তা আপনারা কেউ যদি সাহায্য করতে চান তাহলে আমার সাথে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের টাকা ঠিক জায়গায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তাহলে আপনার এখন বাজার ঘাট টাট সব নিজে নিজে করতে হয় তো?
আল্লাহ। হ্যাঁ, ওই হয়তো একটু ওই ডাইল মাইল দাম দিয়ে হয়তো যে কোনো একটু জমির কাছে বলে যে একটা এইটা ইঞ্জেকশন, হয়তো টাকাও নেয় না, বলে তোর টাকা দিতে হবে না ওই জমি।
জমির মানে ওই যে জামাত ইসলামের জমি, মনিরি ভাই জমি, তাহলে ও আপনার অনেক উপকার করে বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক উপকার করে, তাছাড়া আর কেউ সেরকম একটা করে না।
ওই জমির দাদা আপনার মাঝে মাঝে বাজার ঘাট করে দেয়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না টাকা দিতে যায় তা নেয় না, আমার তো দিতে হবে না তুমি নিয়ে যাও।
বলে টাকা দিতে হবে না, তার মানে ও সেও আপনাকে অনেক উপকার করে, ছোটখাটো যাই হোক অনেক উপকার করে।
হ্যাঁ, অনেক এ করে। হ্যাঁ,
যাকে এক এক মানুষের ওসিলায় এক এক মানুষের চলে যাবে ইনশাল্লাহ। তা আপনি এখন আমাদের বাড়ি আসতেন কিভাবে?
আমার ভাবি ডাকতে গেল।
তার মানে আমার মা আপনাকে ডাকতে গিয়েছিল, হ্যাঁ?
হ্যাঁ, বলছে বউ আমাদের বাড়ি আয়, তাই আইসি।
ও যাক, আমার পক্ষ থেকে এটা আপনার দিলাম, আর দেখি সুযোগ হলে আরো কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, আর দোয়া করবেন আপনি আমাদের বাড়ি সবার জন্য।
হ্যাঁ, আল্লাহ কামাইতে পারে।
আর আসবেন আমাদের বাড়ি বেশি বেশি আসবেন, হ্যাঁ। আর আপনার মনে করেন যে বাড়ি কোনো কিছু যদি না থাকে, তেল ঝাল পেঁয়াজ এসব তো থাকে না সবসময়, হ্যাঁ?
ঝালটা থাকে না, ওই তেলটা একটু দেয় বাপ, ওই এক বোতল করে আড়াইশো করে তেল, ধরো শনিবারে শনিবারে দেয়।
হুম, আড়াইশো কেজি তেল আপনার এক সপ্তাহ হয়ে যায়।
হ্যাঁ, ধর ওই হয়।
আড়াইশো কেজি তেলে আমার ফুফুর এক সপ্তাহ হয়ে যায়।
<chuckles>
আর আমার মার বৌমারা কি, আমার ফুফুর বৌমারা তো সেই আড়াইশো তেল একদিনেও চলে না, আর ফুফুর এক সপ্তাহ হয়ে যায়। হ্যাঁ, তাহলে আপনার মনে করেন যে ঝাল পেঁয়াজ আলু আপনার যে জিনিসটাই থাকবে না, বুঝছেন, তাই সে যে জিনিসটাই হোক আপনি এসে আমাদের বাড়ির থেকে, মানে আমার মার কাছ থেকে না আপনার বৌমার কাছ থেকে, ঠিক আছে, নিয়ে যাবেন, কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, না,
যেটাই আপনার লাগবে, ঠিক আছে। ওমা, ফুপু যেটাই নিতে আসবে, ঝাল পেঁয়াজ আলু টালু যেটা লাগবে সেটা আমি মনে করেন যে আলু কিনি পাঁচ কেজি করে, ওই যে পেঁয়াজ কিনি দু কেজি, রসুন টসুন ঝাল টাল সবসময় বাড়ি আমার বুক করা আছে, মনে বুঝছেন, কারণ প্রতিদিন কেনার সুযোগ পাইনি তো, এক একসাথে মেলা মেলা করে কিনে রাখি।
এক একদিন কিনেছে।
হ্যাঁ, তা আপনার যেটা যেটা লাগবে আপনি সব আপনার বৌমার কাছ থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ, লাগবে।
আর আমি যেরকম না, আপনার বৌমা তার চেয়ে লক্ষ কোটি গুণ ভালো, আপনি একটা পাবেন আপনার পাঁচটা দিয়ে দেবে।
হ্যাঁ, আমার মারাও ভালো।
তাহলে কোনো সমস্যা আপনার?
না।
যখন যেটা লাগবে তখন সেটা আপনার বৌমার কাছ থেকে নিয়ে যাবেন। আর দেখবেন আমি মনে করেন যদি আমি এক টাকা দেই তাহলে আপনার বৌমার কাছ তাহলে আপনার বৌমা দশ টাকা দিবে। আপনার বৌমা কিন্তু আমার চেয়ে অনেক কোটি কোটি গুণ ভালো।
হ্যাঁ, হোক।
তাহলে আসবেন তো এবার থেকে, যেটা থাকবে না সেটা আমাদের বাড়ি থেকে নিয়ে যাবেন, লজ্জা করবে বৌমার কাছ থেকে?
হুম, হ্যাঁ, না ভাই হতালে কেলে লাগবে।
হ্যাঁ, বৌমার কাছে নিয়ে যাবেন, আমার কি লজ্জা, কিসের লজ্জা, কোনো লজ্জা নেই বলো। তাহলে যখন যেটা লাগবে তখন সেটা নিয়ে যাবেন, ঠিক আছে?